এটা চরখুনি প্রাথমিক বিদ্যালয়, সরকারি প্রাথমিক বিদ্যালয়। স্কুলে নেই কোনো শিক্ষক, নেই কোনো ছাত্র, একটা শিক্ষকও নেই, একটা ছাত্রও নেই। এখানে কি সরকারের চোখ পড়ে না? সরকার কি এগুলো দেখে না? সরকারের কোনো কর্মকর্তাও কি এগুলো দেখে না? চুরানব্বই নং চরখুনি সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটা একটা সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটি কি আসলেই সরকারি প্রাথমিক বিদ্যালয়? এটা সরকারের খাতা ও কলমে প্রাথমিক বিদ্যালয়। মূলত এই বিদ্যালয়ে নেই কোনো ছাত্র, নেই কোনো শিক্ষক, ক্লাসরুমে নেই কোনো তালা, বেঞ্চ, নেই কোনো টেবিল, কোনো কিছু ঠিকঠাক নেই এখানে। প্রত্যেকটা রুম একই অবস্থা, একই অবস্থা, নোংরা। এখানে দেখার মতন কেউ নেই। এখানে দেখার মতো কোনো সরকারি কর্মকর্তা বা সরকারের কোনো অফিসার কেউই নেই। দেখেন সবাই, লেখা চুরানব্বই নং সরকারি প্রাথমিক বিদ্যালয়, সদরপুর, ফরিদপুর, স্থাপিত উনিশশো অষ্টাশি। উনিশশো অষ্টাশি সালে যে একটা স্কুল, সরকারি স্কুল এখানে প্রতিষ্ঠিত হয়েছে, এরকম একটা স্কুলে কোনো ডেভেলপ নেই। মেবি এখানে কিছু লেখা নেই, তবে এটা মনে হচ্ছে এটা শিক্ষকদের বসার রুম। ক্লাসের ফাঁকে ফাঁকে শিক্ষকরা যেখানে রেস্ট নেবেন। শিক্ষক অফিস, এটা হলো শিক্ষকদের অফিস। একটা ছাত্রও নেই এখানে, পুরো ময়দান ফাঁকা, একটা শিক্ষকও নেই। সরকারে কি কোনো কর্মকর্তা চোখে এটা পড়ে না? কেউ কি দেখে না? সবাই কি অন্ধ? এখানে সবচেয়ে যেটা বেশি ভালো চাষ হয় সেটা হলো বরই, রসুন, পেঁয়াজ। অনেক সুন্দর বড়ি, বড়ি অনেক মিষ্টি না মাসুম ভাই?
হ্যাঁ,
বড়ি অনেক মিষ্টি, অনেক বড়ি ধরছে তো। এলাকার মানুষ মানে বড়িও ঠিক মতো খায় না, যা বুঝতেছি।
এখানকার মানুষের প্রতিদিনের ঘুমটা খুব ভালো হয়। সূর্যোদয়ের সাথে সাথে ঘুম থেকে উঠে এবং ন্যাচারাল বাতাসটা পাওয়া যাচ্ছে, সুষম খাদ্য পাওয়া যাচ্ছে। এক কথা গাভীর দুধটা অসাধারণ, পিওর পাওয়া যাচ্ছে, মাছের কোনো ঝুড়ি নেই, সব কিছুই পাবেন। শুধু সামাজিক যোগাযোগটা একটু বিচ্ছিন্ন, কারণ আওয়ামী লীগ সরকার পাঁচই আগস্ট যখন বাংলাদেশ থেকে বিতাড়িত হলো, ওদের দলের লোকরা লাইনটা কেটে দিল, সে থেকে লাইন পাওয়া যাচ্ছে না, সৌরবিদ্যুৎ দিয়েই চলতে হচ্ছে, এই কষ্টকর। এবং যাতায়াত কোনো পাকা রাস্তা নাই। প্রাইমারি সরকারি প্রাথমিক বিদ্যালয় একটা আছে, এখানে টিচাররা থাকে না, কোনো ছাত্রছাত্রী ওরকম নেই, শাসন ব্যবস্থা ভালো না, বখাটে ছেলেদের কিছু উৎপাত থাকে, সেজন্য কোনো ম্যাডাম থাকতে চান না এখানে।
আর একটু কষ্ট হয়ে যাচ্ছে, মুরব্বী যারা আছে তাদের শরীর স্বাস্থ্য মাশাআল্লাহ খুব ভালো যাচ্ছে, কারণ তারা খেটে খুটে মানুষ, সারাদিন পরিশ্রম করে সন্ধ্যা হলেই খেয়ে নামাজ কালাম পড়ে ঘুমিয়ে পড়ে, আবার ভোরবেলা যার যার মতো করে কাজে চলে যায়। শহরের মতো যে জরাজীর্ণতা পড়তে হয় না, কিন্তু একটাই কষ্ট শুধু যোগাযোগ মাধ্যমটা অতটা ভালো নেই আপনাদের শহরের মানুষের মতো। বাবুরা আসো, কি নাম তোমাদের? তুমি বলো, তোমার নাম কি বলো? আকিমণি। আকিমণি তোমার নাম। তুমি কোন ক্লাসে পড়ো?
আমি
কোনো ক্লাসে পড়ো না। দাঁড়া, শোনো শোনো বাবা শোনো, কোনো ক্লাসে পড়ো না। আর তুমি কোন, তোমার নাম কি?
আমার নাম ইয়ামনি।
ইয়ামণি। কোন ক্লাসে পড়ো তুমি?
মানে
ওয়ানে, প্রথম শ্রেণীতে পড়ো। কোন স্কুলে পড়ো?
স্কুলে না, মাদ্রাসা।
মাদ্রাসায়। মাদ্রাসা কোথায় তোমাদের?
ওইখানে।
ওই ওই পাড়াতে?
হ্যাঁ,
আর তোমাদের যেখানে প্রাইমারি আছে ওটা কি কোনো টিচার নেই?
ওটাই কোনো টিচার নেই।
পড়াশোনা হচ্ছে না? কোনো টিচার আসে না? তোমরা ভর্তি হতে পারোনি, এই জন্য মাদ্রাসায় পড়ো।
না। জি।
খুব কষ্ট করে পথ চলতে হয় না?
হুম।
বাড়িতে কারেন্ট আছে? কারেন্ট আছে?
কারেন্ট নাই।
সৌরবিদ্যুৎ চলতে হয় নাকি কেরোসিন দিয়ে কুপি ধরাও?
হুম।
রাত্রে আলো পাও কি দিয়ে?
শরীর।
সৌরবিদ্যুৎ দিয়ে?
হুম।
ও, তোমার বাবা কি করে? বাবা বিদেশ থেকে? ওকে ফাইন, একটা ছবি তুলে দেন। হ্যাঁ, আপনাদের এই স্কুলটার টিচার নেই কতদিন ধরে?
টিচার নাই কেউ, প্রায় দুই আড়াই মাস হয়ে যায়।
দুই আড়াই মাস হয়ে টিচার নাই।
হ্যাঁ,
টিচার থাকে না কেন এখানে? বা বাচ্চা স্টুডেন্ট বাচ্চারা নেই এই জন্য, নাকি এলাকার কোনো ঝামেলা চলতেছে সেজন্য?
ঝামেলা কিছুই নেই।
তাই ওরা থাকে না কেন?
কিনগে থাকে না অনেক সারে না যে নাম্বার আইতে আমার আসলে সভাপতি এই টিউনি পর্যন্ত উনি জানাইছে কি আমাকে বাড়ি এলাকাতে কেউ এনে আর কি হেরা এখানে থাকেই না।
হ্যাঁ, যে টিচার এসে থাকতেছে না
আমরা মাইক করতেছি যে আমাকে আমাকে আপনারা স্কুলে না থাকতে আমাকে বাড়িতে থাকতেন, থেকে তো স্কুলে পড়ে চালান। ওখানে যে আজকে কতদিন ধরে মনে করেন ইন্টারভিউ বা তারপর শুনলাম খবর শুনলাম একজনের কাছে এ খাই ওখানে একটা স্কুল আছে না তো থাকার এখানে ওইটাই আর আমাকে স্কুল বলে চালাবে আর কি
কোনো। হুম, একই একই টিচার দুই জায়গায় চালাবে।
চালাবে।
সকাল শিফটে এক এক জায়গায় নেবে, ডে শিফটে এক জায়গায় নেবে, মর্নিং শিফটে ডে শিফটে, এই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আমাকে শুনলাম বললে আমাকে স্কুলে যেই টিচার আসলো, যে স্যার আসলে, স্যার বলে কোন স্কুলে বদলি হয়েছে,
হুম, ট্রান্সফার হয়ে গেছে, এখানে বদলি হয়ে গেছে। ওকে, তো এখানে আপনাদের এই স্কুলে যখন চলছিল ছাত্র সংখ্যা কেমন ছিল?
ভালোই আসলো।
তাই তারপর তা থাকছে।
হুম।
এখন যে টিচার নেই,
ওখানে মনে করেন যে আমার স্কুল এত কামাই গেলে ওখানে পোলাপান আর কি দিয়ে লেছি মাদ্রাসায়, মাদ্রাসায় পড়ছে কি আর ভনে, কি আর ভনে পোলাপান শিক্ষা শিক্ষা করেন না কোনো আমাকে শরীর পোলাপান।
এখন মাদ্রাসায় পড়তেছে, তা খুব কষ্টই হচ্ছে। আর যখন আপনার এলাকায় পানিতে, আপনাদের বাড়িঘর কি ওই এই বছর যে পানিতে পানিতে তলায় যায়, এবছর হয়নি।
হ্যাঁ বর্ষা সিজন আর কি, এই বছর নাই পানি, এই বছর
এবছর কি এদিকে পানি নৌকায় চলছে নাকি এমনি এখন যেরকম চলে?
না, এখানে নৌকে চলছে না।
ও, শুককে একটু ভিজে ছিল কিন্তু চলা গেছে।
হ্যাঁ না না এখানটা পানি আসলো।
তাহলে আপনার বাজারঘাট কেমনি কি করেন?
বাজারঘাট বাবা আমাকে নেশা ছাড় উপায় নেই।
নদীর ওপারে যেতে হয়, ওপার দিয়ে বাজার করে এপারে হেঁটে হেঁটে তারপর ই করতে হয়।
হ্যাঁ হ্যাঁ
আর যা বাড়ি আঙিনায় যা হচ্ছে এগুলো দিয়ে সংসার চালাতে হচ্ছে।
কি করবো আর না চালাইয়ে ফসল আদির মধ্যে যে মনে করেন কিছুই না, এই যে এইবারে যে এই যে সরিষা, হ্যাঁ
আপনাদের ফসলাদি কি হয় এখানে? সরিষা, পেঁয়াজ, হ্যাঁ। আর ধান টান তেমন চাষ, ধান চাষ হচ্ছে না?
ধান চাষ আর কি ওই দিদি করে,
ইরি করতেছে নিচে নামার দিকে একটু
ওই নামাজ দিকে ওই যে সামনে একটা দোকান আছে, ওই দিকে করে, এই যে ধান নামে আছে এখান থেকে বালি।
উঁচাই তার ইরি করা সম্ভব না। তো এদিকে কি বাদাম টাদাম, বাদাম তিল টিল সেগুলো হচ্ছে না?
বাদাম হয় না, বাদাম হয় না।
আলু
হে চাষ করলে সে না হয় বাবা, চাষ করে কেরা, টাকারও নামাগো, আমরা তো কৃষক মানুষ বুঝেন না, সরং চালা হয়।
ও চাষ করতেছে না, টাকার অভাবে করতেছে না, বুঝতে পেরেছি। আর গরু টরু হচ্ছে। দুধের কেজি কত চলে আপনাদের এখানে?
এখানে ওখানে দুধের দাম ওখানে আশি নব্বই একশো।
আশি নব্বই। গরমের সিজন একটু কম চলে আসবে না, এখন পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ ওই দিন আবার ওই দিন আর কি ঘাস কুটায় বেশি হয়,
এখন ঘাসগুলো এখন না বেশি?
ওখানে আর কি দুধের একটু দাম কম তারে, কিন্তু ওখানে
ও, আপনারা যখন এখানে বসতি কত বছর ধরে আপনারা?
এখানে দশ এগারো বছর হয়েছে।
এর আগে কোথায় ছিলেন?
এর আগে নদী ভেঙে এক জায়গায় জায়গায় আসলাম,
তাই নিজেদের জমিতে আবার যে চর পড়েছে, আবার আবার নিজেদের জমি দখলদার পেয়েছেন।
হ্যাঁ আবার আইসি, হ্যাঁ আবার আইসি।
এই আর যখন ভেঙে গেছিল তখন যাদের যে যার সমর্থন হয়ে সেরকম চলে গেছে।
তখন যার যার যে স্থায় হ্যাঁ হ্যাঁ এরকমই চলে গেছে।
অবশ্যই।
না আমাকে অর্থ সময় আসলে আমরা সাড়ে
আর যারা এখন যে জমি যারা যে বিক্রি করতেছে, এগুলো কি খাসের জমি যার যার পৈতৃক সম্পত্তি বিক্রি করতেছে, না সরকারি জমি দখল করে বিক্রি করতেছে?
না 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 না, এই কাগজপত্র কলমের জমি না।
কাগজপত্রের জমি নিয়ে জমি বিক্রি করতেছে, কোনো দুই নম্বর তিন নম্বর হচ্ছে না।
হুম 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 না কোনো ঝামেলা নেই।
আপনাদের এখানে কি বিঘা না কাঠা কোনটা চলে?
বিঘে শত সাতত্রিশ না শত কি জানি
বিঘা কয় শতক? কত?
তেত্রিশ শতক এক বিঘা, তেত্রিশ শতক,
তেত্রিশ বুঝি না।
তেত্রিশ শতক এক বিঘা। তা এক বিঘা কত চলে এখন?
এখন আর কি একদিন চলছে পঞ্চাশ, অন্ত বললাম ষাট
পঞ্চাশ ষাট, এই চল্লিশ পঞ্চাশ ষাট এই ভিতরে চলতেছে।
হয়।
পঞ্চাশ ষাট হাজার টাকা বিঘা জমি।
যে যেরকম যে যেরকম বিক্রি করতে পারতেছে আর যে যেরকম নিয়ে পারতেছে, লোকেশন অনুযায়ী আর রিলেশন যোগাযোগের মাধ্যমে আর কি হচ্ছে।
হুম হুম নিতে পারতাছে। হ হ হ হ
অবশ্যই। চাচা কি করে?
এই কি সে কি করে ওই যে চাষার সামনে যে চারা উড়িবে না, ওই ইরিদানের চারা তুলবা না।
আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে মেয়ে বান্দার আল্লাহর বান্দা আসলে চার ছেলে চার মেয়ে, এক ছেলে মরে গেছে এই সতেরো বছর আঠারো।
কিসে মারা গেছে?
কি ছিল বাবা কইতে পারিনি, করুণের বছর আর কি। শুনলাম রিপোর্ট I হাত তারা নাই, রিপোর্টের আগে এক সোমবার রূপ ডাক্তারের কাছে নিচ্ছে, আর এক মঙ্গলবার দিন বাচ্চা মারা গেছে।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ জান্নাত বাসী করুক, আল্লাহ শোক তৌফিক দান করুক। বাবা আপনার কষ্টের কথাটা জিজ্ঞেস করে ফেললাম।
সতেরো বছর সতেরো বছর বয়স, আঠারো বছর বয়সে এই বলা বসে ক্লাস এইট পর্যন্ত পড়ে বাড়িতে এসে করোনার বন্ধ দিছে।
তাই
এইট পাস করে
ওই শহরে ছিল সে,
পাঁচশো না পাঁচশো ওইদিকে শিবচর, ওখান থেকে আমার ছেলে পড়তো পাঁচশো স্কুল থেকে।
আল্লাহ রহমত দান করুক আপনাকে আর তাকে জান্নাত দান করুক।
আমাদের তিন ছেলে আছে আর চার মেয়ে।
তিন ছেলে আর চার মেয়ে, মাশাআল্লাহ। এরা ছেলেরা সবাই বিয়ে শাদী করছে, মেয়েরা বিয়ে শাদী হয়েছে সবাই।
বড় মেয়ে বিয়ে হয়ে গেছে, বড় ছেলে বিয়ে করেছে আর দুজন বিয়ে
তাই আপনি এখন দুজনই বাড়িতে থাকেন আর দুই ছেলে থাকে। এরাও কি সবাই গৃহস্থী করে?
না। আল্লাহর বান্দারা দুজন বাইরে গেছে আর একজন বাইরে সদি
কোন দেশে আছে? সৌদি আছে না? ওই নিজেদের লোকরা নিছিল না দালাল অফিস দিয়ে গেছিল?
না, নিজের আমার ছোট চাচা নিচে ছোট চাচা ছিল।
ও তাই। আচ্ছা, আপনাকে অনেকক্ষণ কথা বললাম, আল্লাহ ভালো রাখুক। আবার একসময় আসলে আপনাদের এলাকায় দেখা হবে, দেখা হবে।
তো বাড়িতে নাম খাওয়া দাওয়া করেন।
না আছি তো, এলাকা আছে, কিছুক্ষণ আছি।
এই যে আমার আপনার কাকাই স্কুলের সভাপতি।
তাই
হুম, আমাদের পানি ভালো
থাক।
মুক্ত আর ই নেই, এই যে আসে মুক্ত আছে না, মুক্ত আমার করবে না তো এক দুটো সব করলে ভালো পানি। এই যে আমার এই সাইডে এই জানি দুই পাশে পাশে
মানে
ওখানে আজকে যে ইয়ার জেলার জন্য তারা তারা তো খাবে
কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালোই।
আপনার বাড়ি কোন এলাকায়?
আমার বাড়ি হলো দিয়ারা শিকদার কান্দি,
দিয়ারা শিকদারকান্দি। এই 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 পাড়াতে নাকি অন্য পাড়াতে?
এই পাড়াতে, ওই যে মসজিদ সামনে বাড়ি।
এই পাড়াতে। আপনাদের যেখানে একটা প্রাইমারি আছে, এটা তো কোনো দেখলাম যে জরাজীর্ণ অবস্থা, কোনো টিচার নেই।
হ্যাঁ, না কোন টিচার নেই,
টিচার নাই কি স্টুডেন্ট নাই এই জন্য, নাকি না আদার্স কোনো প্রবলেম
আদার পর্যন্ত ছাত্র কম হয় কারণ।
এই জন্য?
হ্যাঁ
আপনাদের যে কৃষি জমি যে এখানে যা আছে, শুধু দেখতেছি সরিষা ক্ষেত আর ধান, এছাড়া কি চাষ আপনাদের এখানে?
হ্যাঁ, আর কোনো চাষ হয় ঠিক আছে, কিন্তু এখানটা কলেই হয় কালাই হয় ঠিক আছে, কিন্তু হ্যাঁ তা হইলে কি হইব, রাহুল জানা ওরে কি কোন নাম কোন যাবে না, ক্যামেরা করতেছে এই কারণে।
কলাই কালাই ইয়ে। যাই হোক, প্রত্যাশা নিয়ে প্রত্যাশা নষ্ট করে দিচ্ছে।
নাহলে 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 তো সবই হয়, কলে হয় কালাই হয় ধান হয় চাইল হয় বেকি হয়, কিন্তু করণ যেতেছে না।
আচ্ছা, আপনাদের বিঘায় ধান যদি আপনি যদি চাষ করেন, যে নিচু নিচু এলাকার ধান হচ্ছে, উপর তো না, বিঘায় কেমন ধান হচ্ছে?
হুম হ্যাঁ,
এক বিঘায় এক বিঘায় তিরিশ বত্রিশ মণ হচ্ছে।
তিরিশ মন পঁয়ত্রিশ মন বত্রিশ মন, হ্যাঁ শস্য ধান পাঁচ মন ছয় মন।
আর সরিষা পাঁচ ছয় মণ হচ্ছে সরিষা। এই
হ্যাঁ,
তা আপনারা এখন যে এলাকা কি কি দিয়ে চলেন? সৌর বিদ্যুৎ দিয়ে চলেন না লাইনে কারেন্ট দিয়ে চলেন?
আর দুঃখ এখান তো নেই, শরীর বিদ্যুতে চলতেছি। হেন দেখা মনে করেন টাকা নাই কিরম যে চব্বিশ হাজার টাকা সৌর বিদ্যুৎ নিয়েছি দেড়শো আটশো, আর এই ব্যাটারি আনছি একশো আট,
এগুলো কতদিন যায় ব্যাটারিতে?
বেটার দেখ পাঁচ বছর।
পাঁচ বছর ওয়ারেন্টি।
হ্যাঁ
আর আপনাদের চলাফেরা তো ওই যে এখন তো পা হেঁটে চলতে হয়।
হ্যাঁ
আর স্যার পানি এখানে এই যে আমরা যেখানে দাঁড়িয়ে আছি এগুলো কি বর্ষার সিজন সব তলিয়ে যায় পানিতে?
হ্যাঁ হ্যাঁ ব্যাগ তোলাই জায়গা।
তো নৌকায় চলাচল করতে হয়।
হ্যাঁ
আর বাজারঘাট কি কাছাকাছি আছে নাকি দূরে?
না কোনো ইয়া স্বপ্নের ইসে।
সব না, নদীর উপরে গিয়ে বাজার করতে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
এই পুরো সাপ্তাহিক বাজার একবার করে এনে তারপর।
সপ্তাহে কি আজকে গেছি এমন আগলাম না, কালকে জানো না, ওখানে জানাগুলো এখন যাইতে পারি এমন আছে, রাত্রে জান লাগলে জান রাখতে পারে।
আপনাদের এখানে যারা দিনমজুর যারা আছে সকাল কয়টা কাজে নামতে এবং কয়টা উঠে যায়?
হুম সকাল সন্ধ্যা আমাদের দেশের মানুষ হলেও দুইটা বাজে যাবো, দুইটা বাজে যাবো আর যাবো হলো সাতটা বাজে, সাড়ে সাতটা বাজে।
সাতটা বাজে।
হ্যাঁ
সাতটা যেটা যায় ওটা সারাদিন বলেন।
না সাতটা যেদিন যায় যেই লোক সাতটায় যাবো ওই দেশের লোক তারা দুইটা পর্যন্ত থাকবো।
হ্যাঁ হ্যাঁ
আর যেদিন তিনুক্ত খায় আর আহি সেই সকাল সন্ধ্যা।
হ্যাঁ, সকাল সন্ধ্যা। দৈনিক হাজিরা কত দিচ্ছেন?
আজ পাঁচশো টাকা, এই ছয়শো টাকা, সাড়ে পাঁচশো টাকা।
ছয়শো সাড়ে পাঁচশো টাকা হাজিরা। আর যাদের টাকা আছে তারা একটু কৃষিকাজটা করতে, গৃহস্থী করতে পারতেছেন, যাদের টাকা পয়সা তেমন নাই তারা গৃহস্থী করতে পারতেছে না।
তারা গৃহস্থালি করবো, তারা তো ধরে যে আমি কত কথা কই, আমি আজ আষ্ট বিঘা বই ধান লাগাই, এই স্কিম আমার, বুঝছেন?
হ্যাঁ
আষ্ট বিঘা বই ধান লাগাই, আমার তার টাকা পয়সা টান নাই, আমি করতারি।
বুঝছি।
ওই যে আষ্ট বিঘা ধান লাগাইছি, রসুন লাগাইছি দেড় বিঘা দুই বিঘা, পেঁয়াজ লাগাইছিলাম এক বিঘা, শস্যা বুনছি, শস্যা বুনছি হলো ধরেন পাঁচ সাত বিঘা, কলাই বুনছি পাঁচ সাত বিঘা। মানে আমার টান না দিকে না, আরো কিন্তু করতে হবে না।
আর আপনারা যে গরুগুলো পালতেছেন, বর্ষার সিজন যখন তলিয়ে যায়, যখন আহ কোনো সাইক্লোন ইয়া থাকে, পূর্বাভাস থাকে, সিগন্যাল থাকে, তখন আপনি এগুলো গরু কি করেন?
গরু এখানে আমাকে সমস্যা এমনি হয় না আল্লাহ।
তাই
হুম এমনি পানি বেশি হইলে মনে করতো না এই জঙ্গল ফঙ্গল দিয়ে ঠিয়ে আমরা ডাইকে থুয়ে দিই দিই।
হ্যাঁ, উপর উঠেই রাখেন। বুঝছি।
আচ্ছা, এদিকে জমির দাম কেমন? এদিকে
এখানে জমির দাম কম আছে, এখানে জমি এক জমি পঞ্চাশ হাজার, ষাট হাজার, পঞ্চাশ হাজার।
কত? এক বিঘা, এক বিঘা কত? পঞ্চাশ ষাট হাজার জমি।
পঞ্চাশ ষাট এভাবে চলতেছে।
হুম
জমি কি বিক্রি হয়?
হয়। জমি কি খাসের জমি হচ্ছে নাকি না মালিকানা দিন দিচ্ছে?
এদিকে দলিল দলিল হয়?
মালিকানা জমি, এই খাস কোনো জমি নেই।
মালিকানা দিন জমি ইয়েতে এক জমিতে দুই একজন, দুইজন তিনজন কাজ বিক্রি এরকম তো নেই?
না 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 না, জালিয়াতি, বুঝছেন, ওটা জালিয়াতি
এগুলো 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 কি ভাঙ্গে নদীর ভিতরে যাওয়ার সম্ভাবনা আছে এরকম কিছু?
আছে।
ভাঙে না কয় বছর ধরে?
এটা রাখছে বারো তেরো বছর ধরে।
বারো তেরো বছর দ্বারা ভাঙ্গে না, তাই তো?
এর ভিতর
হুম বাগার চান্স আছে। এই দেখেন নদী বোকালে মারতে
এই যে পানি উঠাচ্ছে সেচ দিয়ে, এটা কি নদীর?
না, এটা তলার পানি বোরিং করা।
বোর্ডিং করা, বোর্ডিং করা।
ও, হাঁটাহাঁটি ভিডিও করবেন না, এত দূর আসলাম হেঁটে হেঁটে কষ্ট করে। ইয়ে ধীরে ধীরে।
হা হা, বাজার করলেন কি এপার দিয়ে না নদীর উপর দিয়ে?
ভাই
আপনাদের এপার তো কোনো বাজারঘাট নেই না? বাজার নাই, কলাই গাছের একটা ছবি তুলেন তো দাদা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, খেয়াঘাট থেকে এদিকে?
আমি প্রতিদিন।
না, দুধ। কত অনেক দূরে পাচ্ছি। চাচা, এটা কি রস না দুধ?
দুধ বিক্রি করতে গেছিলেন?
হ্যাঁ,
কত করে কেজি বিক্রি করলেন দুধ?
সত্তর আশি
কয়টা গরু আপনার?
গ্রামে তো হয় গাই দুধের ব্যবসা করি।
ও, দুধের ব্যবসা করেন আপনি না? সত্তর আশি টাকা করে বিক্রি করলেন কোন কোন হাটে?
নাসা
ও, নারিশা হাটে বিক্রি করছেন।
হ্যাঁ,
কত কেজি নিয়ে গেছেন আজকে?
তিরিশ কেজি হয়েছে।
তিরিশ কেজি। আপনি এই এই বয়সে তিরিশ কেজি দুধ নিয়ে যাইতে পারেন?
করবি বাবা,
ছেলে মেয়ে নেই আপনার?
ছেলে মেয়া খাতা আছে, ক্ষতিতে নাই, ভাত না দিলে আর নাম নিলাম
ও, হিসেবে ছেলে মেয়ে আছে কিন্তু ভাত দেয় না, তাই তো?
না।
ছেলে মেয়ে কি করে আপনার?
যার যা কাম করে, কেউ গৃহস্থালি করে, কেউ বিদেশে গেছে, কেউ গরু হয়ে কেউ গৃহস্থালি করে।
কোন গ্রাম বাড়ি আপনার?
এ মাঝিকান্দা
মাঝিকান্দার আপনি?
আলমী
এটা এই পুরোটা অঞ্চলটা তো হলো নন্দলালপুর ধরে নাকি?
নন্দরাপুর ধরে, দানাবাদ ধরে, মাদরকান্দি ধরে, হ্যাঁ মুখে
মাঝি মাঝিকান্দা এখান থেকে হেঁটে গেলে কতক্ষণ লাগবে?
আধ ঘন্টা লাগবো আপনার
আধা ঘন্টা লাগবে?
হাফ আধা ঘন্টা লাগবে না? হুম, ঠিক আছে।
আপনাদের কোনো গাড়ির তো পথ নেই না?
গাড়ি যাবে আছে।
না, দিনার তো ফোন দিনি দাদি মোবাইল।
এটা কি বীজ গাড়ার জন্য?
হুম।
থ্রি।